মুনাফিক একাধিকবার বলছে নবী একাধিকবার একাধিক হাদিসে নবীজি বলছে সে মুনাফিক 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 ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার এবার আপনি খারাইও মতেন আর বইও মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি না এ হায়া নারী বেপর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো কিচ্ছু নাই কিচ্ছু নাই ওর যা ছিল ও টাকার মূল্যে বিক্রি করে দিছে বিক্রি করে দিছে যৌবন আসে কি তুমি আর পাইবা কি সেটা ও তো তোমার জন্য সাজে নাই ও তো টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায়ে না টাকার জন্য গায় ও তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা ধোকা নাকি বলেন ভাই মুজিব ভাই কর অভিনয় হে নিজে কয় নাই সেই তো বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না রাত যদি আর ভোর না হয় এমন কি হইতে পারে না ফিলিস্তিনের কত বাচ্চা রাত্রে ঘুমাইছে আর জাগে নাই এমন হয় নাই গাজার কত সন্তান মায়ের কোলে এমন সন্তান বাবার কোলে এমন সন্তান হারিয়ে যায় নাই মাত্রে গাজায় পঁচাত্তর হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমান শাহাদাত বরণ করছে এমন শাহাদাত এমন মৃত্যু আমাদের কি হইতে পারে না অতএব আমি অনুরোধ করি একটা ছেলেকে বললাম যদি বিবেক থাকে আজকে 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 সেজ এখান থেকে গিয়ে ঘরে যাই ওনার মসজিদে যাও পূর্ব জামানার এক ডাকাত সর্দার ছিলেন সমরকন্দে আমরা কিতাবে পড়ছি খুজাইয়াজ পরবর্তী জামানায় যিনি আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া হয়েছিলেন ফুজাইল ইবনে আইয়াজ উনি প্রথম জীবন ডাকাতের সর্দার ছিলেন একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে যখন দরজার সামনে গেছে সাঙ্গপাঙ্গ নিয়া আল্লাহর কুদরতে বাড়িওয়ালা তখন রাত গভীরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন আমি আরবি কিতাবে পড়ছি আর আতুন এই কিতাব তো রাত্রি গভীরে ওই বাড়িওয়ালা তখন আল্লাহর কোরআন পড়তেছে আর ঠিক উনি যখন দাঁড়াইছে এই ডাকায়ত সর্দার বাড়িওয়ালা তখন কোরআনের একটা আয়াত পড়ছে আলাম আয়াত্রিল্লা হে আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণে আমার বন্দিগি আমার জিক্রের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আর সেজদা সেচদা না বান্দা মারে তিরিশ বছর হয়ে গেল সুদ খাইতেস ছাড়ত না এটা তাইলে দশ বছর হয়ে গেছে কোনো দিন নামাজ পড়লা না আর না বান্দা চল্লিশ বছর হয়ে গেছে বিড়ি সিগারেট খাইতেস অনবরত তাহলে কি আর ছাড়বা না এটা ষাট বছর হয়ে গেছে কথায় কথায় গালি গালাজ কর এই বদভ্যাস কি বান্দা আর ছাড়বা না তাইলে বিশ বছরের মা বোন আজ বছর ধরে বে পর্দা চলতেছেন তাহলে আর পর্দা করতেন না বছর ধরে যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন নাটক সিনেমা নর্তকের ছবি চলে ছেলে মেয়ে নাতি নাতি দেখে হে বাবা এই ঘরে কি আর তাহলে টেলিভিশনের আওয়াজ বন্ধ হবে না এই গুনা আর থামবে না তাইলে আল্লাহ জানতে চাচ্ছে বান্দা তাহলে কি আর ফিরবা না এ এ কথাইটা উনি শুনছে শুই নাই কিতাবে লিখছে ফাওয়াকাফা ফুজাইল থেমে গেছে আর দরজায় হাত দেয় নাই ভাঙ্গে নাই ডাকাতি করতে বলে হাত দেয় নাই আদবারা পিছনের দিকে চলে আসছে আইসা দুই হাত তুলে একটা চিৎকার দিয়া গভীর রাতে চিৎকার দিয়া বলছে বালা ইয়া রব্বি কদ আনা এই রব সময় হয়েছে রে মাওলা আমি ছেড়ে দিলাম না আমি ছেড়ে দিলাম আমি করব না আর ডাকাতি এর উনি তওবা করে রাত্রি গভীরে তওবা করে সেদিন থেকেই ভালো হয়ে গেছেন পরে এই সামরকান্দ রাশিয়ার একটা এলাকা ওইখান থেকে হিজরত করে মক্কায় আল্লাহর ঘর কাবার পাশে এরপরে বাকি হায়াত মৃত্যু পর্যন্ত তিনি বাকি হায়াত কাটাইছেন ফুজাইল ইয়া সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দার হইছেন ওই জামানার খলিফা ছিলেন উনি যখন মক্কায় ছিলেন পরবর্তীতে আউলিয়া বুজুর্গ হইছেন এই ডাকাত সর্দার তখন খলিফা ছিলেন মারওয়ান মারওয়ান ইবনুল হাকাম ওই কিতাবে লিখছে পরবর্তীতে এই ডাকাত সর্দার যিনি আল্লাহর অলি হইছেন এই ডাকাত সর্দার অলি যিনি হলেন ওনার কাছে একটু দোয়ার জন্য ওই জমানার এই ইসলামী খেলাফতের যিনি খলিফা ছিল মারওয়ান সে আসত ওনার সাথে সাক্ষাৎ করতে আর আইসা সর্বপ্রথম হজরতে ফুজাইলের দুইটা জুতা বুকের মধ্যে নিয়ে লাগায়া হজরত ফুজাইলের সামনে দাঁড়ায়া বলতো হজরত এই বাদশাহ মারওয়ান ওয়ান আপনার কাছে একটু দোয়ার জন্য যিনি খলিফা যিনি বাদশাহ প্রিয় ভাই রহম করো রহম করো এমন সুন্দর জীবন নষ্ট করো না এমন মালিক বুঝল না আল্লাহ বলছে রব বিলাল আমিন আমি গোটা জগৎসমূহের প্রতি পালক আমি রব আমি শুধু সৃষ্টিকর্তা না আমি শুধু বানাইয়া ছেড়ে দেই নাই আমি লালন করি পালন করি আমি রব আমি শুধু সৃষ্টিকর্তা না আমি শুধু ছেড়ে দেই নাই বরং রব বলে কাকে তফসিরের মধ্যে আসে তবে লিগু সেই এ ইলাকা মা লিহি সেই আন ফাশাই আন অনস্তিত্ব থেকে কোন জিনিসকে অস্তিত্বে এনে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে পূর্ণতার শেষ পর্যন্ত চূড়ান্ত পর্যায় পর্যন্ত যিনি তার সকল প্রয়োজন সব অবস্থায় সে বলুক বা না বলুক জানুক বা না জানুক যিনি তার সব প্রয়োজন প্রতি সেকেন্ডে পূরণ করছেন তাকে বলে রব আর এটা শুধুই আল্লাহ আমরা এই পৃথিবীতে ছিলাম না আমাদেরকে এই পৃথিবীর অস্তিত্বে এনেছেন কে আনার পরে আল্লাহ আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে চার বছর বয়স থেকে কথা বলে না আবার দায়িত্ব ছেড়ে দিবেন কোন বছর চল্লিশ বছর পর না প্রথম অস্তিত্বের প্রথম সেকেন্ড সেদিনও তিনি রব আমার মৃত্যুর শেষ সেকেন্ড সেদিনও তিনি আমার আল্লাহ বলে বান্দা তুমি বলো কিংবা না বলো তোমার বাপ অভিমান করতে পারে তোমার মা কখনো রাগ করতে পারে আমি মালিক তোমারে ছেড়ে দেব না তোমার যা দরকার তুমি আমারে ডাকো বা না ডাকো সেজদা দাও বা না দাও ইমান আনো আর কুসুরি করো গোলামি করো আর নাফরমানি করো আমি তোমাকে দিয়েই যাব আমি তোমাকে খাওয়াইয়েই যাব আমি তোমাকে পান করাইয়েই যাব আমার আসমান থাকবে আমার জমিন থাকবে আমার সূর্য উঠবে আমার চাঁদ উঠবে আমার রোদ আসবে আমার বৃষ্টি আসবে আমার রাত আসবে আমার দিন আসবে আমার সৃষ্টি জগৎ আমি খাবারের ব্যবস্থা করবো আমি রিজিকের ব্যবস্থা করবো আমি সব ইন্তজাম করে আমি না রব আমি তোমার রাখবো লালন করবো পালন করবো কেন আর রাহমান এর রাহিম আমি ভীষণ দয়ালু যারে আমি বানাইছি তারে আমি ভেঙে দেই কেমনে যারে আমি বানাইছি তারে আমি ধ্বংস করি কেমনে যারে আমি বানাইছি তারে আমি আসার দেব কেমনে যারে আমি বানাইছি তারে আমি ছুঁড়ে ফেলে দিব কেমনে আমি না রাহমান আমি না রাহিম আমি না ভীষণ দয়ালু আমি না দয়াবান হ্যাঁ এজন্য আমি দুনিয়া তো দেব। খাওয়াবো পড়াবো দুনিয়া সংসার সব প্রয়োজন পূরণ করব। তবে বান্দা মনে রেখো শুধু একটা কথা আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব নেন তুমি যেটা বুঝছো এটা না বান্দা তুমি মনে করছো যেই রঙে ভাত খাও আমার এক পরিচিত জন আমার একজন পরিচিত বাচ্চা বাচ্চা বয়সী তো তার মা আপনার বিশ টাকার নতুন একশোটা না কয়টা পঞ্চাশটা নোট রাখছে আর কি একটা বইয়ের ভিতরে বুড়ি এমনি রাইখা দিছে ঘরে উনি নতুন নোট মানে এবডিরি ফুত আপনার হে দুই দিন পর পর এন থেকে একটা একটা নোট নেয় গা নিয়ে খরচ করে তো একদিন মায়ের টের কিরে টাকা দি নাই তো সন্দেহ করতে করতে ওনার ছেলেরা যখন ভালো করে ধরছে কে আমি তো নিছি কয় তো তুমি নিছো কেমনে নিল কয় দুই দিন পর পর একটা একটা নিছি আমার শুনেছি আর কি ঘটনা তো বললো যে তো তুমি এগুলা ক আমি তো একবার নিলাম দুইবার নিলাম কিচ্ছু কর না কেউ কিছু কয় না এই জন্য না নিচ্ছি আজ আমরা ভাবছি এটা যে আমি প্রতিদিন নাফর মানি করছি একটা সেজদাও দেই না একটা গোলা আমিও করি না আল্লাহর একটা হুকুমও মানি না আমা আল্লাহ দেখি সুন্দর আমারে খাওয়াইতে আছে ঘুম পাড়াইতে আছে বিল্ডিং দিতে আছে বউ দিছে বাচ্চা দিছে জিফুদ দিছে সংসার দিছে তামসা করতে আছি ফুর্তি করতে আছি মজা মারতে আছি কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি আল্লাহ বলেন হা বান্দা ব্যাপারটা হলো এই মা লিকিয়াউমিদিন হিসাবের জন্য তো আজকের দিন না হিসাবের জন্য তো আখেরা আলাদা দিন রাখছি তো আমি আমি আজ যা দিয়েছি সেদিন আখেরাতে নিয়ে আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব আমি আল্লাহ নেব আমার এক এক লোকমা খাবার আমি এক এক ঢোক পানি আমার চোখের পলক আমার কায়ে যত কিছু দিয়ে তোমাকে উপভোগ করাইছি আমি তার হিসাব নেব। হিসাব নেব হিসাব নেব আমি বাদশাহ আমি রাজা ধীরাজ আমি মালিক আমি কেয়ামত দিবসের বিচার দিবসের মালিক অতএব শুনে নাও বাদশাহ যেমন আদর করে বাদশাহ তেমন শাস্তিও দেয় বাদশাহ যেমন পুরস্কারে দেয় বাদশাহ তেমন শাস্তিও দেয় এজন্য আমি রাহমানের কারণে দুনিয়া এখন দিচ্ছি কিন্তু আমি মালিক আমি জব্বার আমি আজিজ আমি জুন তিকাম আমি ইকাব আমি সরি হিসাব আমি হিসাব গ্রহণকারী আমি কঠোর শাস্তিদাতা আমি প্রতিশোধ গ্রহণকারী অতএব আমি আখেরাতে ছাড়বো না বান্দা আমার একটা একটা নিয়ামতের সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট মুহূর্ত মুহূর্তের হিসাব আমি নেব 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 সেদিন আমি আল্লাহ তোমার বেঈজুতি করে কঠিন আজাব দিয়ে এক একটা লাথি দিয়া জাহান নামে একটা একটা লাথি ফেরেস তাকে আল্লাহ বলবে একটা একটা লাথি মার তারে জাহান নামে মার ফেলা তোমরা বেশি বাড়াবাড়ি করছ নৌজোয়ান বাড়াবাড়ি করছ তোমরা কি ভাবছো আল্লাহকে কি মনে করছো আল্লাহকে কি ভাবছো বাবা কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না মা কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না সমাজের কেউ কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না না রে বাফ বিষয়টা এমন না হযরত ওমর রাদি আল্লাহ তালাহু একদিন তিন দিন ক্ষুদার্ত থাকার পরে তফসিরের মধ্যে আসে তিন দিন ক্ষুদার্ত থাকার পর একটা দুইটা খেজুর আর কয়েক ঢোক পানি পান করছে অমর তখন আল্লাহ নবী তখন দেখছে নবীজি বলেন আল্লাহ আনহাজান নাইম ওমর আল্লাহর কসম কেয়ামতের দিন তুমি উমর এই দুইটা খেজুর আর এইটুকু পানির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে যে এইটুকু খেজুরের হক কি আদায় করছ এই ঢোক পানির হক কি একটা ছেলেও যদি বুঝে থাকো বাফ আজকের থেকে বদলাও সর্বশেষ কথা হইল আল্লাহ তাআলা বলেন অতএব বাদ্দা আমি ব্যালেন্স করে বলছি তোমার মুখ দিয়া প্রতিদিন আমি উচ্চারণ করাই সুরা ফাতে হা এতবার তোমারে বলাইছি না বুঝার কথা না তুমি মনে নাই এটা কেমনে কইবা আমি আল্লাহ তো আলহামদুলিল্লাহ শত হাজার তোমার মুখ বলাইছি কথা এতবার বলাইলাম তুমি বোঝো নাই এতবার কেন বলাইলাম এতবার কেন বলাচ্ছি অতএব আল্লাহ বলছে বান্দা আমি ভারসাম্য করে দিছি ব্যালেন্স ব্যালেন্স মানে হলো একদিকে আমি বলছি আমি রহমতের কারণে দয়া মায়ার কারণে দুনিয়া দেব দুনিয়া খাওয়াবো পড়াবো দুনিয়া ডাকলেও দেবো না ডাকলে দেবো আমি জন্তু রে খাওয়াই তোমারে খাওয়াবো না কেন আমি রে খাওয়াই মূর্তা নাস্তিক আমারে শিকারই করে না আমি তাকেও খাওয়াই তোমারও খাওয়াবো কারণ আমার রহমতের কারণে কিন্তু আমি বিচার দিনের মালিক আমি হিসাব নেব হিসাব নিয়া কাউকে জান্নাতে দেবো কাউকে জাহান্নামে দেবো অতএব ইনসাফের বিবেকের দাবি তুমি এটাই বলবা ইয়া কা না আবুদু আল্লাহ যেহেতু আপনি সব দিছেন আবার আপনি সব হিসাব নিবেন অতএব ডাইনবাম বাম লাভ নাই আমি আপনার গোলামি করব বাবুরে আমার দরকার নাই এলোমেলো করণের কারণ আমি যেহেতু বুঝছি এটা আপনি আমারে আবার হিসাব নিবেন তাইলে কাজেই আমি অন্য দিকে যে লাভ নাই আমি আপনার ইবাদতি করব তবে ইয়া কা নাস্তাইন আমি না মাওলা আমি দুর্বল আমি আমি ছোটখাটো মানুষ আল্লাহ আমি আপনার একজন আদনা বান্দা আপনি আমার একটু সাহায্য কইরেন আমি আপনার সাহায্য চাই সাহায্য প্রার্থনা করি এই কথা বলছে আল্লাহ শিখাইছে বান্দা এভাবে বলো আর আল্লাহ ওয়াদা দিছে আছে। আল্লাহ বারবার বলে বান্দা তুমি যা চাইবে সুরা ফাতেহার মধ্যে দিল থেকে চাইলে আমি তাই তোমাকে দেব তাই দেব তাই দেব অতএব হুজুর এখন দোয়া করবেন ইনশাআল্লাহ কথা বলবেন দোয়া করবেন বাবা নজওয়ান ভাই উঠো না দয়া করে উঠো না দোয়ায় সামিল হও এক আল্লাহওয়ালা এক বুজুর্গের কাছ থেকে দোয়া নেও এক রাত গভীরে কষ্ট করছ চোখের পানি ফেলে একবার দেখো কথা বলে দেখো মালিক কে মালিক আমি ভুল করছি মাওলা আপনি আমারে মাফ করে দেন আমি আপনাকে সেচদা করবো চেষ্টা করা যাবে কি ইনশাল্লাহ বলো না নজওয়ান বলো ইনশাল্লাহ হিম্মত করে বলো ইনশাল্লাহ পাঁচ অক্স নামাজ পড়ো আখলাখের হেফাজত করো চরিত্রের হেফাজত করো উঠো না না দোয়া করে যাও উঠো না আমি বললাম উঠো না একেবারে দূরের কেউ হইলে তো সে গেলো কিন্তু কাছের যারা তোমরা উঠো না ভাই দয়া করে উঠো না হজরত দেরি না অনেক রাত হইছে অতএব জি প্রত্যেকেই মেহরবানি করে আমরা দোয়ায় সামিল হই একসাথে দোয়া করে এরপরে আমরা যাব আমিও আছি সবাই আমরা বসি আল্লাহ তৌফিক ফিক দান করে আল্লাহ কবুল